শোনো সংসদ ভবন, তোমাকে বলছি। কলমে ও কণ্ঠে মোক্তার আহমদ মজুমদার। পার্লামেন্ট না কিন্ডারগার্টেন স্কুল? শিক্ষা, শাস্তি, জরিমানা কিছুই নাই। এই স্কুলের ছাত্রছাত্রী মানেই টাকা বানানোর মেশিন, অন্যায়ের টাই। ৫২ বছর যাবৎ দেশের মানুষ শিখল সংসদ মানেই টাকার গরম। সংসদের সাথে সম্পৃক্ত মানুষদের টাকা চুরিতে থাকে না কোনো শরম। সংসদের সাথে যুক্ত হওয়াটাই জীবনের সবচেয়ে বড় যোগ্যতা। সংসদ শব্দটার এতই যোগ্যতা, ভিখারীর ঝুলিটা শুধুই টাকার সভ্যতা। শোনো সংসদ, তোমাকেই বলছি, ভদ্রতা, শিক্ষাগত যোগ্যতা, সততা কি জানিস? ওস্তাদ, তিনোটার কোনটাই নাই বলে সংসদ এত খারাপ জিনিস। এভাবে কেন বলছো? বাংলাদেশের এত সব মানুষের মহান আত্মত্যাগ। স্যারজি, মহান বলেই দিয়েছেন আত্মত্যাগ, বাকিরা ভরছে টাকার ব্যাগ। এত বড় মহান নাম আর মহান দায়িত্ব, কেন করনি প্রতিবাদ? সাহেব, আওয়াজ তুলতে গরম রক্ত লাগে, বুকে বুলেট, জবানে জিন্দাবাদ। পার্লামেন্ট না কিন্ডারগার্টেন স্কুল? শিক্ষা, শাস্তি, জরিমানা কিছুই নাই। এই স্কুলের ছাত্রছাত্রী মানেই টাকা বানানোর মেশিন, অন্যায়ের টাই।